হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Microsoft Word কোর্সের ধারাবাহিক টিউটোরিয়াল ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো হচ্ছে ইনসার্ট অপশনের এখানে টেবিল অপশন। টেবিল নিয়ে বিস্তারিত আলোচনা আছে, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনার দেখতে হবে যদি টেবিল নিয়ে আপনি সকল ইনফরমেশন জানতে চান। ঠিক আমরা এই টেবিলের অ্যারো চিহ্নতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসছে। এই যে এখানে লেফট থেকে শুরু করে রাইট পর্যন্ত যে জিনিসগুলো আছে এগুলাকে বলা হয় প্রত্যেকটা রো, আর এই যে প্রত্যেকটা ঘর দেওয়া আছে এগুলাকে বলা হয় প্রত্যেকটা সেল বা হচ্ছে প্রত্যেকটা ঘর আপনি বলতে পারেন টেবিলের জন্য। আর এই যে উপর নিচে যেগুলো দেওয়া আছে এগুলো আছে এক একটা কলাম। আপনি কতগুলো কলাম নিতে চান এবং কতগুলো রো নিতে চান আপনি কিন্তু এখানে দেখাই দিতে পারেন। দেখুন আমি এখান পর্যন্ত যখন টান দিব তখন আমি দেখতে পারবো 10টা পর্যন্ত কিন্তু এখানে রো আছে। হ্যাঁ, আর এখানে আপনি দেখতে পারবেন হচ্ছে 2টা কলাম, 3 কলাম, 4 কলাম, 5 কলাম। এই যে একটা কিন্তু টেবিল। তো আমরা অতটা নিব না, আমরা একটু ছোট্ট করে একটা টেবিল এখানে নেই। এই যে এতটুকু নিলাম, 6 × 4, আমরা এখানে ক্লিক করে দিব। আমি এই জায়গায় দেখতে পারবো আমি কতগুলো নিতেছি। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের সামনে একটা টেবিল চলে আসছে এবং ঠিক টেবিলের সাথে সাথে আরও দুইটা অপশন চলে আসে। আমাদের রিবনটা কিন্তু এখানে পরিবর্তন হয়ে গেছে। দেখুন এখানে আরও দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে ডিজাইন ট্যাব আর একটা হচ্ছে লেআউট ট্যাব। আমরা যখন ডিজাইন ট্যাবে ক্লিক করব ঠিক আমাদের এই টেবিলটাকে আমরা ডিজাইন করতে পারবো এবং এখানে আমরা যখন লেআউটে ক্লিক করে দিব আমাদের এই টেবিলের জন্য যে লেআউট অপশনটা আছে সেটাকে আমরা এখান থেকে ব্যবহার করতে পারবো। আপনাদের দেখতে একটু অসুবিধা হইতে পারে বা দেখে একটু বুঝতে কমপ্লেক্স মনে হতে পারে। আমি যখন আলোচনা করব সবগুলা কিন্তু এখান থেকে আপনার পরিষ্কার হয়ে যাবে। শুরুতেই আমরা এখানে দেখতে পারবো টেবিল স্টাইল নামে একটা অপশন আছে। এই স্টাইল অপশনে আমি এই অ্যারো চিহ্নতে যখন ক্লিক করব, ক্লিক করার পরে দেখুন টেবিলের অনেক ধরনের স্টাইল এখানে দেয়া আছে। এই একটা টেবিল স্টাইল, এই একটা টেবিল স্টাইল, এই একটা টেবিল স্টাইল এবং এখানে আছে এই একটা টেবিল স্টাইল। আমরা চাইলে এখান থেকে টেবিল স্টাইলগুলো নিতে পারবো। আমি শুরুতেই এখানে যেই বেসিক জিনিসগুলো আছে ওই জিনিসগুলো একটু আলোচনার চেষ্টা করি এবং পরবর্তীতে একটা টেবিলের ফরম্যাট তৈরি করে আপনাদেরকে দেখাবো যে আসলে টেবিল কিভাবে তৈরি করতে হয় এবং টেবিলের ভিতরে কি কি কাজ করতে হয়। ঠিক আছে, এখানে আমরা স্টাইলের মাধ্যমে দেখুন অ্যারো চিহ্নতে ক্লিক করার পরে অনেকগুলো স্টাইল নিতে পারি যদি আমাদের এগুলো প্রয়োজন পড়ে। আমরা যদি এগুলো নিতে না চাই তাহলে আমরা আমাদের মতো করে কিন্তু ডিজাইনও করতে পারবো। এই যে শেডিং অপশন আছে, প্রত্যেকটা টেবিলের যে ঘরগুলো আছে ঘরগুলোর আমরা ডিফারেন্ট ডিফারেন্ট কালার কিন্তু দিতে পারবো। আমরা যেটাতে দিতে চাই ওটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে এই শেডিং কালারটা দিতে পারবো।
তারপর এখানে দেখুন বর্ডার স্টাইল আছে, স্টাইলগুলোকে আমরা পরিবর্তন করতে পারবো। প্রত্যেকটার জন্য কিন্তু এই বর্ডার স্টাইল দেওয়া আছে এবং এই বর্ডার যেইগুলো দেওয়া আছে এগুলার আসলে আপনি যখন মানে ড্র করতে যাবেন, যে এখানে ড্র করার অপশন আছে, বর্ডার প্রিন্টার আছে, এটাকে যখন আপনি সিলেক্ট করবেন তখন এই জিনিসগুলো করতে পারবেন। আমি যদি এখান থেকে একটা কালার সিলেক্ট করে দিই, গ্রিন কালার, তারপরে এখান থেকে আমি যদি এটা সিলেক্ট করে দিই এবং এখানে আমার কিন্তু বর্ডার প্রিন্টার সিলেক্ট করা আছে। আমি এখন যদি এখানে এসে ক্লিক করতে থাকি তখন দেখুন এই বর্ডারে যেই ইয়াগুলো আছে সেগুলো আমি এখান থেকে পরিবর্তন করতে পারতেছি। এই যে এখানে ক্লিক করে দিলাম তখন এটা পরিবর্তন হলো, এটা পরিবর্তন হলো। এই জিনিসগুলো মিলায়া একটা জিনিস, ঠিক আছে। এখানে আপনি চাইলে এই বর্ডারের কালারগুলো পরিবর্তন করতে পারেন। এটাকে আপনি চাইলে এই যে নর্মাল রেখে তারপর হচ্ছে এখানে পেন কালারটা আপনি এখানে ইয়েলো দিয়ে আপনি চাইলে চিকন চিকন করে কিন্তু এই জিনিসগুলোকে কালার করতে পারবেন। আপনি ধরে ধরে কালার করতে পারেন অথবা এখানে রেডি করা কালার করা আছে সেগুলো আপনি নিতে পারেন। এখানে আপনার যখন বর্ডার স্টাইল বা পেন কালার অনুযায়ী কিন্তু এখানে আসবে। আমি যদি অটোমেটিক ক্লিক করি, অটোমেটিক আকারে এখানে হচ্ছে জিনিসগুলো দেয়া আছে। আমি যদি পুরো এটাকে বন্ধ করে দিয়ে পুরো টেবিলটাকে সিলেক্ট করি এবং অ্যারো চিহ্নতে চলে যাই তখন আমরা এখানে ডিজাইনগুলো দেখতে পারবো। দেখুন প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে না, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, সেম এই ডিজাইনগুলো কিন্তু আমরা নিজেরা এখান থেকে তৈরি করতে পারবো। এবং এখানে আমাদের যে বর্ডারের ইয়াটা আছে মানে দাগটা কতটুকু মোটা মোটা হবে সেটা আমরা এখান থেকে দিতে পারি। তো এই হচ্ছে ডিজাইনের কাজ, কালার কম্বিনেশন জিনিসগুলা, মানে ডিজাইন ট্যাবের কাজ হচ্ছে ডিজাইন করা, মূলত আমরা এখান থেকে ডিজাইন করতে পারি। আমি এই অ্যারো চিহ্নতে ক্লিক করে এটাকে হচ্ছে নান করে দেই যাতে করে আমাদের বেসিকটা থাকে এবং বুঝতে সুবিধা হয়। এবার আমি লেআউটে চলে যাব। লেআউটে আসার পরে এখানে আমরা যে জিনিসটা দেখতে পারবো শুরুতেই এখানে আছে সিলেক্ট, সিলেক্ট তো আমরা সিলেক্ট সেল, তারপর হচ্ছে সিলেক্ট কলাম, প্রত্যেকটা এগুলো হচ্ছে এক একটা সেল। আমি যদি সিলেক্ট সেল দিই তাহলে সিলেক্ট সেল হবে, কলাম হলে কলাম, তারপর হচ্ছে রো হলে রো, আর টেবিল যদি দিই তাহলে পুরো টেবিলটা সিলেক্ট হয়েছে, ঠিক আছে। আর এখানে আছে ড্র। ড্র জিনিসটা কি, আপনার যদি আরও টেবিলের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনি ড্র করতে পারবেন ছোট ছোট করে, যে এখান থেকে একটা, তারপরে যদি আপনার মনে হয় এখান থেকে একটা নেবেন, এই একটা, তারপর হচ্ছে এখান থেকে একটা, এভাবে কিন্তু আপনি টেবিল ড্র করতে পারবেন। আমি এখানে ক্লিক করে দিলে আবার হচ্ছে পেন আইকনটা এখান থেকে চলে যাবে। আমরা কিন্তু একটা টেবিল ড্র করলাম। যদি আমাদের এখান থেকে বাইরে ক্লিক করার পরে আমাদের টেবিলের অপশনটা চলে যায় তাহলে আমরা কি কাজ করব, আমরা টেবিলের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে ডিজাইন আর একটা হচ্ছে লেআউট। আমরা লেআউটের কাজ করতেছিলাম। তারপর হচ্ছে ইরেজ একটা অপশন আছে, এই ইরেজ অপশনে যখন আমরা ক্লিক করব তখন আমরা এখান থেকে ধরুন এই দুইটা যেই সেল আছে দুইটা সেল মিলে আমি চাচ্ছি একটা করতে, তখন আমি কিন্তু একটা করে ফেলতে পারলাম। এটাকে ক্লিক করে দিলে কিন্তু তিনটা মিলে একটা হয়েছে। অনেক সময় কিন্তু আমাদের প্রয়োজন পড়ে, এখানে একটা আমরা নাম্বার লিখলাম, আমি চাচ্ছি এই নাম্বারটা শুধু একটা করেই থাকবে অথবা দুইটা ঘর মিলে একটা করে থাকবে, আমরা কিন্তু এখান থেকে করতে পারবো। তারপর হচ্ছে ডিলিট একটা অপশন আছে। এই ডিলিট অপশনে যখন এই অ্যারো চিহ্নতে আমি ক্লিক করব তখন হচ্ছে ডিলিট সেল। আমরা প্রত্যেকটার এই সেলটা যদি ডিলিট করতে চাই, এই সেলটা সিলেক্ট করে আমি এখানে ডিলিট সেলে ক্লিক করে দিলে একটা সেল ডিলিট হয়ে যাবে, একটা কলাম ডিলিট করতে পারবো, একটা রো ডিলিট করতে পারবো এবং পুরো টেবিলটাকে কিন্তু আমি ডিলিট করে দিতে পারবো ঠিক এই থেকে। অথবা আমি টেবিলটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট বাটনে ক্লিক করে দিলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। তারপরে এখানে দেখুন ইনসার্ট অ্যাবভ নামে একটা অপশন আছে। আমরা এখানে একটা সেল সিলেক্ট করে রাখছি, আমি যদি ইনসার্ট অ্যাবভে ক্লিক করি তখন উপরে আমাদের একটা অ্যাবভ মানে হচ্ছে উপরে, উপরে আমাদের একটা ইয়া কিন্তু চলে আসছে, ঠিক আছে। এরপরে আমি যদি ঠিক এটা নিচে আরেকটা দিতে চাই, এই যে ইনসার্ট বেলো মানে নিচে একটা যদি ইয়া আপনার হচ্ছে রো এখানে দিতে চাই তাহলে কিন্তু রো আমরা এখানে নিতে পারবো। তারপর হচ্ছে ইনসার্ট লেফট, এই জিনিসটা হচ্ছে কলামের জন্য, এখানে দেওয়া আছে রো অ্যান্ড কলাম ইনসার্ট করার জন্য। এই যে আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি যদি লেফটে নিতে চাই তাহলে এখানে লেফটে চলে আসে। দেখুন আমি এখানে একটা নাম্বার লিখি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এবং এখানে আমি এটা সিলেক্ট করার পরে আমি যদি ইনসার্ট লেফটে দিই তখন দেখুন এই যে আরেকটা কিন্তু চলে আসছে। তারপর আমি যদি এখানে রাইটে দিই, এটা রাইটে হবে, এখানে একটা নাম্বার আমি লিখি, কোনো একটা নাম্বার লিখলাম, এটার এই যে রাইটে দুইটার মাঝখানে হবে, তাহলে আমি সিলেক্ট করে দিলাম, তখন দেখেন দুইটার মাঝখানে কিন্তু আমাদের একটা কলাম চলে আসছে। অনেক সময় আমরা একটা কলাম ভুলে হয়তো কম নিয়ে ফেলছি, এখন আমাদের প্রয়োজন পড়ছে নেয়ার জন্য। এখন কি আপনি পুরো টেবিলটাকে ডিলিট করে দিবেন? অবশ্যই প্রশ্নই ওঠে না, আমাদের কিন্তু ওয়ে আছে নেয়ার জন্য, এখান থেকে আমরা নিতে পারবো। ওয়েটা আমাদের জানতে হবে শুধু আসলে কোন জায়গা থেকে আমরা নিতে পারি সেই জিনিসটা। তার পরবর্তী আছে ম্যানেজের ভিতরে এখানে আছে মার্জ সেল নামে অপশন আছে। এই দুই তিনটা সেল মিলে যদি আমি মার্জ করতে চাই, এই মার্জ সেলে ক্লিক করে দিব, তখন দেখুন জিনিসটা মার্জ হয়ে গেল। এই জিনিসটা আমরা ইরেজারের মাধ্যমে করতে পারি অথবা সহজে আমরা মার্জ সেলের মাধ্যমে করতে পারি। তারপর হচ্ছে স্পিড সেল অপশন আছে। স্পিড সেল অপশন কি, এই সবগুলোকে সিলেক্ট করে আমি যদি এখানে স্পিড সেলে ক্লিক করি এবং এইটার ভিতরে কিন্তু ভাগ ভাগ হবে। হ্যাঁ, এখানে number of column, number of column ধরুন তিনটা, তারপর হচ্ছে নাম্বার অফ রো কয়টা, চারটা আছে, চারটা কি নিব না একটু কমায় নেই, দুইটা নেই, ওকেতে ক্লিক করে দিব। তখন দেখুন এখানে আমি যতগুলো সিলেক্ট করছি ততগুলোর ভিতরে কিন্তু আবার ডিফারেন্ট ডিফারেন্ট রো তৈরি হয়েছে, ঠিক আছে। এভাবে কিন্তু আমরা এখান থেকে আবার নাম্বার এখানে ইনপুট করতে পারবো, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু অনেক সময় আমাদের কাজে লাগে।
এই নাম্বারিং করার ক্ষেত্রে। এখানে এই যে 3 4টা বা এই কয়টা মিলে আমি চাচ্ছি এখানে আরও অনেকগুলো ঘর হবে নাম্বার লেখার জন্য, সেক্ষেত্রে আমি চলে যাব স্পিড সেল অপশনে এবং কতগুলো নিতে চাই, 4টা 4টা, তাহলে আমি ওকে দিয়ে ক্লিক করে দিই, তখন দেখুন 1টা 2টা 3টা 4টা, ও সরি এটা হিসাব হচ্ছে 1টা 2টা 3টা 4টা, আবার নিচের দিকে 1টা 2টা 3টা 4টা হয়ে গেল কিন্তু, ঠিক আছে। এবার আসেন স্পিড টেবিল। টেবিল জিনিসটা কি, আমি যদি এখান থেকে ভাগ করতে চাই, এখান থেকে আমি যদি চাই এই উপরে একটা অংশ থাকবে নিচে একটা অপশন থাকবে, তাহলে স্পিড টেবিলে আমি ক্লিক করে দিব। যে দেখুন ভাগ করার জন্য ক্লিক করে দিলাম, তখন দেখুন উপরের এই দুই ইয়াই মিলে কিন্তু দুইটা রো মিলে কিন্তু একটা টেবিল হয়ে গেছে, আবার বাকিগুলো কিন্তু আরেকটা টেবিল। আবার যদি এখান থেকে ভাগ করার প্রয়োজন পড়ে এতটুকু, আমি স্পিড টেবিলে ক্লিক করে দিই, তখন দেখুন টেবিলগুলো কিন্তু ভাগ ভাগ হয়ে গেল, ঠিক আছে। এবার আসেন আরও অনেকগুলো ইনফরমেশন এখানে আছে যেগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, সেই জিনিসগুলো আমরা এখান থেকে দেখে নিব। হাইট এবং ওয়েট, প্রত্যেকটার হাইট ওয়েট আমরা এখান থেকে সিলেক্ট করতে পারবো। এই যে দেখুন হাইট এবং ওয়েটটা এখানে দেওয়া আছে এবং পাশের দিকে কতটুকু বড় এবং কতটুকু ছোট হবে সেটা আমরা এখান থেকে হাইট ওয়েটের মাধ্যমে দিতে পারবো। তারপরে এখানে আছে অ্যালাইনমেন্টের একটা জিনিস। অ্যালাইনমেন্ট জিনিসটা কি, আমাদের এই যে একটা টেক্সট আছে 45 একটা নাম্বার আছে, ঠিক আছে, এটাকে আমি কোথায় অ্যালাইন করতে চাই। দেখুন অ্যালাইন করার জন্য অ্যালাইন টপ লেফট, এখন কিন্তু অ্যালাইন টপ লেফটে আছে, এটা হচ্ছে অ্যালাইন টপ সেন্টার, তারপর হচ্ছে অ্যালাইন টপ রাইট, তারপরে align center left, align center, align center right, তারপর হচ্ছে align bottom left, align bottom center, align bottom right. আমি একটু উদাহরণ দেখার জন্য আমি এই সেলটাকে একটু বড় করব। বড় করার জন্য আমি যেটা করতে পারি, এই যে রেখাটা আছে, রেখার এখানে যখন আমাদের মাউসের কার্সরটা নিয়ে যাব তখন দেখুন দুই পাশে দুইটা তীর, মানে উপরে নিচে দুইটা তীর আইকন ধারণ করছে, আমাদের মাউসের কার্সরটা পরিবর্তন আসে। আমি মাউসের লেফট বাটন ক্লিক করে রাখলাম, রাখার পরে আমি যদি এখানে উপরে নিয়ে যাই তখন এটা বড় হয়েছে। দেখুন, সরি আমি যে নিয়ে গেলাম এটা কিন্তু বড় হয়েছে, বড় হওয়ার কথা, বড় হয় না কেন? নিচে নামাইলে বড় হচ্ছে, উপরে নিলে বড় হয় না কেন? মেবি কোনো একটা প্রবলেম আছে, সেক্ষেত্রে এটা বড় হচ্ছে না। আমি যদি এটাকে রাইটে বড় করতে চাই তাহলে রাইটে বড় করতে পারবো, লেফটে বড় করতে পারবো, উপরে কেন বড় হয় না? সো আমরা এটাকে নিচের দিকেও বড় করতে পারি, ঠিক আছে। নিচে, রাইটে এবং লেফটে, উপরে কেন হয় না জানি না, হওয়ার কথা, যে কোনো একটা প্রবলেম হয়তো বা আছে। এবার আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি চলে যাই এখানে, তখন দেখুন টেক্সটের পরিবর্তন আসছে, এখন কিন্তু অ্যালাইন টপ সেন্টারে চলে গেল। এবার আমি এখান থেকে অ্যালাইন টপ রাইটে ক্লিক করে দিই, রাইটে চলে যাবে, অ্যালাইন সেন্টারে ক্লিক করে দিলে সেন্টারে চলে আসে, ঠিক আছে। প্রত্যেকটা লেখাকে কিন্তু আমরা এখান থেকে অ্যালাইনমেন্ট করতে পারবো। এবং এখানে আছে ডিরেকশন, এই ডিরেকশনটা আসলে কীরকম হবে, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, পাশ থেকে, তারপর হচ্ছে উল্টা পাশ থেকে আমরা এই ডিরেকশনটা সেট করতে পারবো। তারপর হচ্ছে সেল মার্জ। এই সেল মার্জ জিনিসটা হচ্ছে এখানে চলে যাব, সেল মার্জে ক্লিক করে দিব। এই জিনিসটাকে আমরা মার্জ করতে পারবো, ঠিক আছে। এবং শর্ট জিনিসটা হচ্ছে, এই শর্ট জিনিসটা হচ্ছে আমরা হোমের ঠিক এইখান থেকে আমরা জানছিলাম যে একটা টেবিলের ভিতরে যদি আপনার এখানে আমি টেবিল অপশনে ক্লিক করি, ক্লিক করার পরে লেআউট অপশনে চলে যাই। একটা টেবিলের ভিতরে যদি আপনার 500 বা 1000 স্টুডেন্টের নাম থাকে, সেখানে আপনি কি চাচ্ছেন যে যাদের নামের শুরুতে এ লেটারটা আছে তাদের নামটা প্রথমে থাকবে, যাদের নামের শুরুতে বি আছে তাদেরটা শুরুতে থাকবে, নাকি জেড থেকে সাজাতে চাচ্ছেন নাকি এ থেকে সাজাতে চাচ্ছেন, সেই জিনিসটা কিন্তু এখানে আপনি করতে পারবেন। এবং এখানে একটা ফর্মুলা জিনিস দেয়া আছে, এই ফর্মুলার মাধ্যমে হচ্ছে আমরা এখানে হিসাব কিতাব করতে পারবো। আসলে MS ওয়ার্ডের ভিতরে ওইরকম হিসাব কিতাব করা যায় না। আমরা এই ফর্মুলার জিনিসটা হচ্ছে MS এক্সেলের ভিতরে খুব সুন্দর করে জানার চেষ্টা করব। তো এই হচ্ছে মোটামুটি আমাদের টেবিল তৈরি করা। টেবিল তৈরি করার পরে হচ্ছে এখানের যেই দুইটা ট্যাব আসে আমাদের, একটা হচ্ছে ডিজাইন ট্যাব আর একটা হচ্ছে লেআউট ট্যাব। এবং এই দুইটা ট্যাবের ভিতরে যতগুলা কাজ আছে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করছি। এবং পরবর্তী ভিডিওতে আমরা একটা টেবিল তৈরি করব, ঠিক আছে, একটা টেবিলের ফরম্যাট তৈরি করব। টেবিলের ফরম্যাট তৈরি করার পরে সেই টেবিলটাকে আমরা সাজাবো, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে একটা টেবিলের কি কি জিনিস থাকতে পারে। আপনি এখানে বেসিক জিনিসগুলো জানলেন তো, আমি যদি আজকে একটা টেবিল তৈরি করতাম বা টেবিলের একটা ফরম্যাট তৈরি করতাম, তৈরি করার সময় আমি হয়তো এখানে ডিজাইন ট্যাবে এসে শেডিং দিতাম অথবা টেবিলের স্টাইলটা পরিবর্তন করতে পারতাম। তারপর লেআউটে এসে আমি এখানে টেবিল ড্র করতাম। আপনি কিন্তু সেই জিনিসগুলো বুঝতেন না, যার কারণে আমি শুরুতেই বেসিক যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো কাভার করছি। এখন আমি যদি একটা টেবিল তৈরি করতে গিয়ে এখানে একটা রো ইনসার্ট করি, একটা কলাম ইনসার্ট করি, আপনি কিন্তু বুঝতে পারবেন জিনিসগুলো। অথবা এখানে সেল যদি স্প্লিট করি, যে আমরা এখানে চারটা সেল এখানে স্প্লিট করছিলাম, এই জিনিসগুলো এখন আপনি বুঝতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।